আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা শেষ জামানায় আছি। যদি তুমি এটা নাও দেখে থাকো, আমি জানি না তুমি কোন গ্রহে বাস করছো। শেষ সময় খুবই নিকটবর্তী, হয়তো এখন থেকে 100 বছর পরের, 100 বছরের মধ্যে, 200 বছরের মধ্যে, আমি জানি না, তা একমাত্র আল্লাহ জানেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল একত্রিত করে দেখিয়েছিলেন, আমি এবং কিয়ামতের এইরকম একসাথে প্রেরিত হয়েছি। এটা ছিল 1400 বছর পূর্বে। ভূপৃষ্ঠে মানব জাতির অবস্থানকালীন সময়ের সাথে তুলনা করলে এটা বড় কোনো সময় নয়, খুবই সংক্ষিপ্ত একটি সময়। এই শেষ সময়কালে সবার উচিত দুহাত প্রসারিত করে মানুষকে দিনের দিকে আহ্বান জানানো। এটা তো হতাশার কাফেলা নয়। হে পাপী বান্দা, যদি তুমি শতবারও তোমার প্রতিশ্রুতি ভঙ্গ করে থাকো, তবে শুধু ফিরে আসো, দিনের দরজা খোলা আছে। একমাত্র যে এই দরজা বন্ধ করে সে হলো শয়তান। এই পৃথিবী তোমাকে অপরিচ্ছন্ন করে দিতে পারে, কোনো ব্যাপার না। তোমার নিজের মতো এবং নিজেকে যত অপরিচ্ছন্ন মনেই হোক না কেন, আল্লাহর দরজা তোমার জন্য খোলা। তোমার যাই হোক না কেন, আর রহমানের দরজা তোমার জন্য খোলা আছে। আমরা হাদিস থেকে জেনেছি, এমনকি 100 মানুষ খুন করা ব্যক্তিও তওবা কবুল করা হয়েছে। এই দরজা খোলা, আমাদের উচিত এই দরজা প্রশস্ত করে খুলে ধরা। মানুষকে শুধু আসতে দিন, তাদের সকল ত্রুটিসহ, তাদের সকল ভুলসহ, সকল অলস্যসহ এবং সকল সমস্যাসহ। শুধু দরজাটা খুলে ধরো এবং মানুষকে আসতে দাও। হুজাইফা ইবনু ইয়ামানা বলেন, সেই জামানা আসবে না যতক্ষণ না মুসলমানেরা নদীর স্রোত আটকে দেওয়ার মতো বড় পাথরের মতো না হয়। তারা নিজেরা এখান থেকে পান করবে না, আবার তারা অন্যদেরও পান করতে দিবে না। তাই সে পাথরের মতো হবেন না যা নদীকে বইতে দেয় না এবং মানুষকে এই পানি থেকে উপকৃত হতে দেয় না। বাহিরে দুনিয়ায় মানুষ অত্যাধিক তৃষ্ণায় মারা যাচ্ছে। মানুষ ভালো নেই, মানুষ ভালো নেই কারণ তারা তাদের সৃষ্টির উদ্দেশ্য পূরণ করছে না। তুমি মানুষ না হলে সুস্থ হবে না। আমরা মানুষ হওয়ার জন্য সৃষ্টি হয়েছি, আর যেভাবে আমরা মানুষ হব তা হলো আত্মসমর্পণ করার মাধ্যমে। শুধু আল্লাহর আদেশ নির্দেশ এর কাছে আত্মসমর্পণ করো।
এর বিরুদ্ধে লড়াই করো না, এতেই আসবে সত্যিকারের সন্তুষ্টি। যদি কোনো দুঃখ কষ্ট আঘাত করে, বলো আল্লাহর যা ইচ্ছা করেন তাই হয়, এটাই আল্লাহর কদর। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।